মেজাজ তুরঙ্গে তারেক রহমানের। একমাত্র মেয়ে তার, বড় আদরের। সারাক্ষণ গম্ভীর মুখে থাকলেও ছেলে মেয়েকে তিনি ভীষণ ভালোবাসে। সে কলিজার টুকরোর জন্মদিন আজকে। প্রতি বছর জন্মদিনে তারেক সবার আগে মেয়েকে উইশ করে, কিন্তু এবার পারছে না। মেয়েটা তার বহু দূরে। ঘড়ির কাঁটা রাত 12টা 6 মিনিট বাজে। তন্নির রুমে বিছানায় বসে আছে তারেক। কয়েকবার কল করেছে তন্নির নাম্বারে, ফলাফল শূন্য, কল রিসিভ হচ্ছে না। তারেক বেশ জানে তার বোকা শোকা মেয়েটার ফোন এখন অন্য কারো দখলে। বোকার রানী তার থেকে ফোন চাইতে পারছে না। তারেক একবার ভাবে আর থেকে কল করবে, আবার ভাবে
যাক, একটা রাতেরই তো ব্যাপার, দিনে শুভেচ্ছা জানিয়ে দেব।
তবুও আর ঘুমাতে পারে না তারেক। মেয়েটা টেডি জড়িয়ে বসে থাকে। অনির সাথে ঘুমাচ্ছে তন্নি। ঘুমাচ্ছে বললেই ভুল হবে, চোখ বন্ধ করে শুয়ে আছে। মনটা পড়ে আছে বাড়িতে। বাবার জন্য মন খারাপ করছে, তাছাড়া এই অচেনা পরিবেশে তার একটু ভয়ও করছে। তন্নি কখনোই রুমের লাইট বন্ধ করে না, অন্ধকারে সে ভীষণ ভয় পায়। কিন্তু আজকে অর্ণবের মামি লাইট বন্ধ করে চলে গিয়েছে। তন্নি চেয়েও কিছু বলতে পারেনি। অন্ধকারে ভয় পেয়ে অনির দিকে চেপে শুয়ে আছে। ভয়, টেনশন সবটা মিলিয়ে এই শীতেও তন্নির শরীর ঘেমে যাচ্ছে, গলা শুকিয়ে আসছে। হঠাৎ দরজা খুলে কেউ ভেতরে ঢুকে পড়ে। তন্নি কান খাড়া করে থাকে, বুঝতে চাচ্ছে ঠিক কে আসলো, কিন্তু পায়ের শব্দ শুনে কি আর মানুষকে চেনা যায়? তবে তন্নি বুঝতে পারে কেউ তার পাশে এসে বসেছে। অতঃপর তন্নি বোঝা যায় এটা অর্ণব। লোকটার শরীরে একটা অদ্ভুত ধরনের সুবাস রয়েছে, যেটা নাকে লাগলেই তন্নি বুঝতে পারে মানুষটা আশেপাশে আছে। সুবাসটা ভীষণ আনকমন, এমন সুবাস আর কোথাও পায়নি তন্নি। অর্ণব গালে হাত দিয়ে খানিকক্ষণ তাকিয়ে থাকে তন্নির মুখের দিকে। ড্রিম লাইটের হালকা আলোতে মায়াবতীকে ভীষণ আদুরে লাগছে। এই মেয়েটাকে বাবার কলিজা হতে বের করে এত দূরে নিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে প্রাণ ভরে দেখা। এই মেয়েকে দেখা তৃষ্ণা মেটেই না অর্ণবের। কি আছে এর মধ্যে? অর্ণব দীর্ঘ শ্বাস ফেলে খানিকটা শব্দ করে বলে,
কবে বড় হবে? তোমাকে পাওয়ার এক অদ্ভুত নেশা আমাকে ভালো থাকতে দিচ্ছে না।
অর্ণবের এমন কণ্ঠে তন্নির চোখের পাতা কেঁপে ওঠে। জোর করে বন্ধ করে রাখতে পারছে না চোখ দুটো। অর্ণব ঠিক বুঝতে পারে তার হৃদয় হরিণী জেগে আছে এবং তার সকল কথা শুনে ফেলেছে। অর্ণব ফ্লোর থেকে উঠে খাটে বসে তন্নির ঠিক মাথার কাছে, জায়গা কম থাকায় চেপেই বসেছে। তন্নি তাড়াহুড়ো করে উঠে বসে, বালিশের পাশ থেকে ওড়না নিয়ে বুকে চাপিয়ে নেয়, মাথা নিচু করে ফেলে।
ঘুমাওনি?
অর্ণব ঠান্ডা গলায় জিজ্ঞেস করে। তন্নি মাথা নাড়িয়ে না বোঝায়। অর্ণব তন্নির বালিশ নিজের কোলে নিয়ে গোল হয়ে বসে।
হ্যাপি বার্থডে অথৈর তন্নি।
তন্নি মৃদু হেসে thanks বলে। অর্ণব নিজের প্যান্টের পকেট থেকে একটা ছোট্ট লাল রঙের বক্স বের করে। তন্নি উৎসুক চোখে তাকিয়ে থাকে। সে দেখতে চায় কি আছে এই বক্সে। অর্ণব ধীরে সুস্থে বক্স খুলে। সে চকচক করছে একখানা আংটি। অন্ধকারে জ্বলজ্বল করে জানান দিচ্ছে এটা হিরে। তন্নি ভ্রুকুচকে তাকিয়ে থাকে। এই আংটি কি এবার তাকে পরতে বলবে? পরতে হবে? ভাবতেই ভয় পায় তন্নি। এই আংটি পরে বাসায় যাবে কি করে? বাবা ঠিক প্রশ্ন করবে। তন্নি মিথ্যে বলতে পারবে না, ধরা পড়ে যাবে। তখন তো তন্নিকে খুব বকবে। ভয়ে শুকনো ঢোক গিলে তন্নি। অর্ণব বক্স হতে আংটিখানা মুক্ত করে এবং তন্নির বা হাত টেনে নিয়ে অনামিকা আঙ্গুলে আংটি পরিয়ে দেয়। তন্নি যেন ঘোরের মধ্যে চলে গিয়েছে। অর্ণব তন্নির নরম তুলতুলে হাতখানা নিজের শক্তপোক্ত পুরুষালী হাতের মুঠোয় পুরে নিয়ে ধীর গলায় বলে।
এই আংটি পরিয়ে তোমাকে আমার জন্য ফিক্সড করে রাখলাম। খবরদার, এই আংটি খুলবে না।
তন্নির চোখের কোণে টলমল করে পানি। অর্ণবের থেকে নিজের হাত ছাড়িয়ে নেওয়ার একটু চেষ্টা করে ব্যর্থ হয়। অবশেষে নাক টেনে বলে।
বাবা দেখলে কি বলবো, ভীষণ বকবে আমায়।
অর্ণব বিরক্ত হয়। বাবার ভয় কেন মিউ মিউ করবে? অর্ণব তো ঠিকই বাবার সামনে হিংসের মতো চলে।
আমি কিচ্ছু জানি না। যেদিন দেখব তোমার হাতে আংটি নেই, সেই দিনই তোমাকে তুলে নিয়ে বিয়ে করে ফেলবো, বুঝেছ?
তন্নি জবাব দেয় না। অর্ণব চাপ দেয় তন্নির হাতে, পুনরায় বলে।
বোঝনি?
তন্নি আবারও মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়।
Speak up.
খানিকটা ধমকের সুরে বলে অর্ণব। তন্নি শুকনো ঢোক গিলে বলে।
বুঝেছি, খুলবো না।
অর্ণবের যেন উত্তর পছন্দ হলো না। সে ফোঁস করে শ্বাস টেনে বলে।
আমায় বিয়ে করতে চাও না?
তন্নি চট করে জবাব দেয়।
চাই না, আমার বিয়ের বয়স হয়নি।
মুখ বাঁকায় অর্ণব, ভ্রু কুঁচকে বলে।
হ্যাঁ, বিয়ের বয়স হয়নি, অথচ একটু ছুঁয়ে দিলেই কাঁপাকাঁপি শুরু করে দাও। শোনো মেয়ে, কাঁপাকাঁপি তারাই করে যারা বিয়ে করতে চায়।
তন্নি ঘোর প্রতিবাদের সুরে বলে।
আপনি অদ্ভুতভাবে ছুঁয়ে দেন, যেভাবে ছুলে সবাই কাঁপবে।
অর্ণব একটু এগিয়ে বসে বলে।
আচ্ছা, আমাকে ছুঁয়ে দাও তো দেখি আমি কাঁপি কি না।
তন্নি হাত এগিয়ে দেয় অর্ণবকে ছোঁয়ার জন্য, তবে কিছু একটা মনে করে হাত পিছিয়ে নেয়।
ছেলে মানুষ কাঁপে না।
বাঁকা হাসে অর্ণব। তন্নির মাথায় গাঁটটা মেরে নেমে পড়ে বিছানা হতে।
মাথা মোটা, ঘুমাও।
বলতে বলতে রুমের লাইট অন করে দিয়ে দরজা আটকে চলে যায়। তন্নি নিজের হাতের অনামিকা আঙ্গুলের দিকে তাকায়। জলজল করছে আংটিখানা, দারুণ মানিয়েছে হাতে। নিধি অর্ণবের বড় মামির বোনের মেয়ে। অর্ণবের সাথে দারুণ বন্ধুত্ব। এই বন্ধুত্ব ছোটবেলা হতেই। তারা একই স্কুলে পড়েছে, একই ভার্সিটিতে থেকেও মাস্টার্স করেছে। অর্ণব গোপালগঞ্জে চলে আসতেই সেও চলে এসেছে। নিধির বাবার বাড়ি মানিকগঞ্জ, অর্ণবদের বাড়ির পাশাপাশি। ঢাকায় গিয়েছিল বেড়াতে। অর্ণব এসেছে শুনে সে অতি দ্রুত চলে এসেছে। অর্ণব ঘুম থেকে উঠে ছাদে চলে যায় একটু এক্সারসাইজ করতে। টি শার্ট খুলে দুটো পুশ আপ দিতেই নিধি সেখানে উপস্থিত হয়। বরাবরই মডার্ন মেয়ে নিধি। পোশাক আশাকেও রয়েছে আভিজাত্যের ছোঁয়া। আজকেও তার ব্যতিক্রম নয়। কালো জিন্স এবং গোলাপি টি শার্টে দারুণভাবে সাজিয়েছে নিজেকে। নিধি খানিকক্ষণ চুপচাপ দেখতে থাকে অর্ণবকে। জিম করা বডি বরাবরই নিধিকে ঘায়াল করে। কতবার যে লুকিয়ে দেখেছে। খালি গায়ে পুশ আপ দেওয়ার দৃশ্য নস্টালজিক বানিয়ে দেয় নিধিকে। হঠাৎ অর্ণবের চোখ পড়ে নিধির দিকে। সে উঠে পড়ে, কাঁধে ঝোলানো টি শার্ট পরতে পরতে হেসে বলে।
আরে নিধি, কখন এসেছো?
নিধিও হেসে জবাব দেয়।
15 মিনিট হলো।
আচ্ছা, হঠাৎ আসলে যে, আমি আজকেই চলে যাব।
গ্রেট, আমিও যাব। একটা কাজে এসেছিলাম, একসাথেই যাওয়া যাবে।
সরি নিধি, আমি একা আসিনি। নো প্রবলেম, আমি উবার কল করে দিব তোমায়।
নিধি কিছু বলতে চায়, তখনই অনি চলে আসে।
দা ভাই, তনি কাঁদছে। তাকে আমি বকিনি, মারিনি, তবুও কাঁদছে।
বিচলিত হয় অর্ণব। সে দৌড়ে নামতে থাকে সিঁড়ি বেয়ে। নিধি ভাবনায় পড়ে যায়।
কে এই তন্নি?
ঘুম থেকে উঠে বালিশের পাশে ফোন পেতে তন্নির মনটা খুশিতে নেচে ওঠে। সে অতি দ্রুত ডায়াল করে বাবার নাম্বারে। রিং হওয়ার সাথে সাথে রিসিভ করেন তিনি এবং ধমক দেয় তন্নিকে। গম্ভীর গলায় প্রশ্ন করে।
আমার পারমিশন ছাড়া তুমি যাওয়ার সাহস পাও কোথায়?
বাস এতেই তন্নির চোখ ভিজে ওঠে। বাবাকে কিছু বলতে চায়, কিন্তু কান্নার জন্য বলতে পারে না। ফুপিয়ে কেঁদে ওঠে।
দুপুরের আগে তোমাকে বাড়িতে দেখতে চাই।
বলেই কল কাটে তারেক। তন্নি ফোনখানা বুকে জড়িয়ে হাঁটুতে মুখ লুকিয়ে কাঁদতে থাকে। অর্ণব তন্নির হাতে ফোন দেখে বুঝতে পারে শ্বশুর মশাই ধমকেছে তার মায়াবতীকে। রাগ ওঠে অর্ণবের, চোয়াল শক্ত করে ফেলে। বা হাতে ঝাঁকড়া চুলগুলো পেছনে ঠেলে তন্নির সামনে গিয়ে দাঁড়ায়। অর্ণবের অস্তিত্ব টের পেয়ে তন্নি মুখ তুলে ঠোঁট উল্টে বলে।
আমাকে এক্ষুনি বাসায় দিয়ে আসুন, আব্বু ধমকে শেষ করে দিল আমায়।
আমার বউকে উনি কেন ধমকাবে? সাহস দিয়েছে কে ওনাকে? টাকলু উকিল, ওনার টাক আমি ফাটিয়ে দিব।
মুহূর্তে তন্নির কান্না থেমে যায়। তার বাবাকে টাকলু বলল, হ্যাঁ মাথায় চুল কম, কিন্তু একেবারেই টাকলু না। চোখ মুখ খিচে বিরক্তির নিঃশ্বাস ফেলে তন্নি। অতঃপর ঘোর প্রতিবাদের সুরে বলে।
আব্বু ধমকে শেষ করে দিল আমায়। মোটেও আমার আব্বু টাকলু না, যথেষ্ট চুল আছে তার মাথায়।
অর্ণব বাঁকা হেসে বলে।
তুমি আমার বউ নাকি?
থমথমে খেয়ে যায় তন্নি, এদিক ওদিক দৃষ্টি ফেরায়।
বলো।
তন্নি শুকনো ঢোক গিলে হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে।
সত্যিই বাসায় যেতে হবে আমাকে, আমার বার্থডে আজকে, আমার আব্বু আমার জন্য অপেক্ষা করছে।
অর্ণব মুখ বাঁকায়, মনে মনে কঠিন কিছু গালি দেয় শ্বশুর মশাইকে। একটু শান্তিতে সময় কাটাতে দিচ্ছে না। অর্ণব পরিকল্পনা করে ফেলে, সামনের বছরে বিয়ে করে ফেলবে, পরের বছর বাচ্চা নিয়ে নেবে, তন্নিকে জোর করে যমজ কলা খাওয়াবে, তাই তাদের যমজ বাচ্চা হবে। সেই বাচ্চাদের ট্রেনিং দিয়ে আস্ত বদমাইশ বানাবে, তারপর শ্বশুরের কাছে রেখে আসবে। শ্বশুর শাশুড়ি মাঝখানে ঘুমাতে বলবে, আর প্রচুর জ্বালাবে টাকলু শ্বশুরকে। তাতে কি হবে, শ্বশুর মশাই রোমাঞ্চ করতে পারবে না। নিজের বুদ্ধি দেখে নিজেই মুগ্ধ হয় অর্ণব। কিন্তু কথা হলো, বাচ্চা তো হলো, নাম কি রাখবে? এখনই তো ঠিক করে ফেলতে হবে নাম। তন্নি বিছানা থেকে নামতে যাচ্ছিল, অর্ণব এক লাফে তন্নির সামনে বসে পড়ে।
এই মায়াবতী, আমাদের বাচ্চার নাম কি রাখবো?
তন্নি খানিকটা ভয় পেয়ে যায়, দৃষ্টি বড় বড় করে তাকিয়ে থাকে অর্ণবের মুখের দিকে। তন্নির ছোট মাথায় এটাই ঢুকছে না, বাচ্চা আসলো কোথা থেকে? তন্নি বোকার মতো প্রশ্ন করে ফেলে।
বাচ্চা আসবে কোথা থেকে?
অর্ণব দীর্ঘশ্বাস ফেলে, টাকলু বাপের বলদ নেই, বুঝিয়ে লাভ নেই।
যাও ফ্রেশ হয়ে আসো, বাসায় নিয়ে যাব।
তন্নি খুশি হয়ে ওয়াশরুমে ঢুকে। অর্ণব চিন্তিত, কিছুতেই বিকেলের আগে তন্নিকে নিয়ে যেত না সে, কিন্তু যেতে হচ্ছে। সাগর কল করেছিল তাকে, কলেজে একটা ঝামেলা বেঁধেছে, অর্ণব ছাড়া ঝামেলা সামাল দেওয়া সহজ হবে না। তন্নির মনটা একটু আনচান করছে। তন্নি ঠিক জানে মানুষটার সাথে আজকের পর আর খুব সহজে দেখা হবে না, কোথায় থাকবে সেটাও জানবে না। অথই বা পরিবারের সবার সাথে খুব সহজে কথা বলবে না। অথই মন খারাপ করবে, তন্নির কাছে দুঃখ প্রকাশ করবে, তন্নিরও খারাপ লাগবে। অর্ণবের বাড়ি মানিকগঞ্জ শহরে ঢুকে পড়েছে। আর একটু সময়ের মাঝেই বাড়ির সামনে গাড়ি থেমে যাবে। তন্নি আর চোখে তাকায় অর্ণবের মুখ পানে, কেমন গম্ভীর করে রেখেছে আদলখানা। তন্নি শুকনো ঢোক গিলে মিনমিন করে প্রশ্ন করে।
চলে যাবেন আজকে?
না, তোমার সাথে বাসর করব, করবে?
থমথমে খায় তন্নি। মনে মনে নিজেকেই নিজে বকে, কি দরকার ছিল এর সাথে কথা বলার? আস্তে একটা ঠোঁট কাটা। তখনই গাড়ি থেমে যায়। তন্নি তাড়াহুড়ো করে সিট বেল্ট খুলে ফেলে। গাড়ির দরজা খোলার চেষ্টা করতে ব্যর্থ হয়। অর্ণব সরু চোখে তন্নির তাড়াহুড়ো দেখছে। তন্নিও এবার অসহায় দৃষ্টিতে তাকায়, বোঝাতে চায়।
খুলতে পারছি না।
তন্নির সাথে দৃষ্টি মেলতেই অর্ণব দৃষ্টি ফিরিয়ে নেয়। গাড়ির পেছনের সিট থেকে বড় একটা প্যাকেট নিয়ে তন্নির দিকে এগিয়ে দেয়।
Happy birthday Mayawati. দেখো, জেলাসি ঠেলার মতো মানুষ আমি নই। তোমার কোনো বন্ধু থাকবে না। স্কুলে রিজভি নামের একটা ছেলের সাথে মোটামুটি কথা বলো। নেক্সট টাইম বলবে না আমি তোমার উপর নজর রাখি, কোথায় কি করো জানতে পারি, সো বি কেয়ারফুল। ভুল ক্ষমা করব না আমি। যাও।
তন্নি প্যাকেট হাতে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। অর্ণব দরজা খুলে দেয়। এক লাফে নেমে দৌড়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে তন্নি। পেছনে ফিরে এক পলক অর্ণবকে দেখে নিতে ভুলে না। দরজার সামনে দাঁড়িয়ে হাতের প্যাকেট দরজার কাছে রাখে। আঙুলে থাকা আংটি খুলে জামার আড়ালে সালোয়ারের রবার্টের ভাঁজে ফেলে দেখে নেয় বোঝা যাচ্ছে কিনা। অতঃপর শুকনো ঢোক গিলে অতি সাবধানে দরজায় টোকা দেয়। বড় প্যাকেটে একটা চকলেট কেক, কিছু চকলেট, একটা টেডি, কিছু গোলাপ ছিল, যা তন্নি ভেতরে ঢোকার সাথে সাথেই ইতি বেগম খুলে দেখেন। মেয়ের প্রতি বেজায় অসন্তুষ্ট সে। এসব দেখলে তার স্বামী খুব রাগ করবে। তবুও মেয়েটা কেন আনলো? তন্নি মাথা নিচু করে এক পাশে দাঁড়িয়ে আছে। ভয়ে সিটিয়ে যাচ্ছে একটু পরপরই। ইতি বেগম চাচ্ছিল একটা ধমক দিতে, পরে মন পরিবর্তন করে ঠান্ডা গলায় বলে,
ভয় পাস তো এমন কাজ করিস কেন? আসুক তোর বাবা, লঙ্কা কাণ্ড বাঁধাবে আজকে।
মায়ের কথায় তন্নির ভয় আরো বাড়ে।
যা ফ্রেশ হয়ে বই নিয়ে বসে থাক, বাবা ফিরলে সরি বলবি কয়েকবার।
তন্নি মাথা নেড়ে ঘরে ঢুকে দরজা চাপিয়ে সালোয়ার থেকে আংটি বের করে। অতি যত্নে অপেক্ষা উপন্যাসের পাতার ভাঁজে রেখে বইটা আলমারির মধ্যে জামা কাপড়ের তলে লুকিয়ে ফেলে। মনে মনে অর্ণবকেও একটু বকে নেয়। লোকটা খালি বকা খাওয়ায় তন্নিকে। 6 মাস পেরিয়ে গেছে, অর্ণবের সাথে তন্নির আর দেখা হয়নি। জীবন তার নিজ গতিতে অগ্রসর হচ্ছে, বদলে যাচ্ছে দিন, মাস, তারিখ, কিন্তু বদলাচ্ছে না তন্নির অস্থিরতা। খুব দেখতে ইচ্ছে করে অর্ণব নামক ওই নিষ্ঠুর পুরুষকে। ছলে বলে অনেকটা অথৈকে জিজ্ঞেস করেছে অর্ণবের কথা। অথৈ নিজেও ঠিকঠাক জানে না অর্ণব কবে ফিরবে। অথৈয়ের থেকে নাম্বার নিয়ে কলও করেছিল তন্নি। পাষাণ মানব কল তুলেনি। মাঝে মধ্যে তন্নির বেশ কান্না পায়। যদি এভাবে গায়েবী হয়ে যাবে তাহলে কেন চুমু খেয়েছিল? সেই চুমুর জন্যই তো তন্নি তাকে ভুলতে পারে না। সামনাসামনি আবার দেখা হলে তন্নি কৈফিয়ত চাবে।
অথইও বদলে গিয়েছে। এই যে অথইয়ের চুলগুলো কোমর ছাড়িয়েছে, এটাই অথইয়ের পরিবর্তন। ক্লাস 9-এর পরীক্ষা শেষ করে নিউটনে পদার্পণ করেছে তন্নি এবং অথই। তন্নিকে অথইয়ের বাড়ি যেতে কড়াকড়িভাবে নিষেধ করে দিয়েছে তারেক। তবুও তন্নি লুকিয়ে অথইয়ের বাড়িতে যায়। আজকে পায়ে হেঁটে স্কুলে যাচ্ছে তন্নি, তামিম এবং অথই। তারেকের প্রচুর কাজ থাকায় ছেলেকে স্কুলে দিয়ে যেতে পারেনি। আর ইতি বেগমের জ্বর এসেছে, অগত্যা তন্নি নিয়ে এসেছে। ভাইকে স্কুলে দিয়ে সে তার স্কুলে চলে যাবে। তন্নি এবং অথই দুজনে স্কুল ড্রেস পরে মাথায় সাদা হিজাব বেঁধেছে। তন্নির মুখটা বরাবরের মতোই ভার হয়ে আছে। শক্ত করে হাত ধরে আছে তামিমের। হাঁটতে হাঁটতে তামিম বলে,
অথই, আমার বস কেন আসছে না? আমি তার কাছে ফাইটিং শিখতে চাই।
অথই তামিমের চুলে হাত বুলিয়ে বলে,
আসবে আসবে।
কবে? জানো, আমার স্কুলে একটা ভম্বল আছে যে আমাকে মারার হুমকি দেয়। আমি অবশ্য চুপচাপ আছি। ফাইটিং শিখে সরাসরি ওকে মেরে দিব। তামিম রহমান কথায় না, কাজে বিশ্বাসী।
তন্নি চোখ পাকিয়ে তাকায় তামিমের দিকে। অথই হেসে বলে,
মারামারি করা ভালো না।
তামিম ঘোর প্রতিবাদের সুরে বলে,
খুব ভালো, বড় হয়ে মেয়র হব আমি। মারামারি না শিখলে মেয়র বানাবে না আমায়।
তন্নি ধমকে বলে,
চুপচাপ থাকবি একদম, মেয়র হবে। বড় হ আগে, বেয়াদব।
কথায় কথায় তামিমের স্কুলের সামনে চলে আসে ওরা। তামিমকে ক্লাসে বসিয়ে দিয়ে তবেই ওরা নিজেদের স্কুলের দিকে যায়। স্কুলের গেটের সামনে বাইক নিয়ে বসে আছে সাগর। সে প্রতিদিনই প্রায় এখানে বসে থাকে। পাশের কলেজে অনার্স সেকেন্ড ইয়ার পড়াশোনা করে। তন্নি এবং অথইয়ের সাথে বেশ ভালো ভাব তার। সাগরের বাইকটা অথইয়ের বেশ পছন্দ। সাগরকে দেখি অথই লাফিয়ে ওঠে।
সাগর ভাইয়া।
বলে ডাকে। তন্নি ঘাবড়ায়, একটু ভয়ও পায়। এভাবে আচমকা কেউ ডাকে? মন খারাপ করে ফেলে তন্নি। নিজের উপর নিজেই বিরক্ত। এভাবে ভয় পায় কেউ? সাগর হাসে ওদের দেখে, বাইকের ওপর থেকে নামে।
কেমন আছো তোমরা?
খুব ভালো আছি। আপনাকে দেখা যায় না ইদানিং।
ঢাকায় গিয়েছিলাম। তা তন্নি চুপচাপ কেন? ওহো, তুমি তো বরাবরই চুপচাপ।
তন্নি একটু হাসার চেষ্টা করে। সাগর দেখতে থাকে সরলতম প্রেয়সীকে। কারণ ছাড়াই এই মেয়েটাকে সাগরের একটু বেশি ভালো লাগে। তন্নি হাত ঘড়িতে নজর বুলিয়ে বলে,
ক্লাসের সময় হয়ে যাচ্ছে, আসছি ভাইয়া।
বলেই অথইয়ের হাত টেনে নিয়ে যেতে থাকে। সাগর মাথা নাড়িয়ে তাকিয়ে থাকে ওদের দিকে। মূলত তারও ক্লাস চলছে। ক্লাস ফাঁকি দিয়ে এসেছিল মায়াবতীকে এক নজর দেখতে। রাত 12টা বেজে 10 মিনিট। তন্নির ফোনটা একটু পরপরই কেঁপে উঠছে। বইয়ে মনোযোগী তন্নির সেটা খেয়াল হচ্ছে না। সে অঙ্ক মেলাতে ব্যস্ত। যখন ক্যালকুলেটরের প্রয়োজন বোধ করলো তখনই ফোনটা হাতে তুলে আর নজর পড়ে ফোনের স্ক্রিনে। সেখানে চিনি নামটা স্পষ্ট জ্বলজ্বল করছে। মূলত তন্নি সেই দিন অর্ণবের নাম্বার চিনি না নামে সেভ করেছে। কারণও আছে। কারণটা হচ্ছে অর্ণব তন্নির কল রিসিভ করেনি। হাত পা ঠান্ডা হয়ে আসে তন্নির। মাথার ওপরে ফুল স্পিডে সিলিং ফ্যানের বাতাসেও সে ঘামছে, গলা শুকিয়ে যাচ্ছে। কলটাকে ধরবে? মনটা ছটফট করছে কল রিসিভ করার জন্য। আবার হাত পাও কাঁপছে। তন্নির নার্ভাসনেস কাটতে কাটতে কলটাই কেটে যায়। মুহূর্তে তন্নির মুখটা কালো হয়ে যায়। চোখের কোণে পানি টলমল করে ওঠে। 6 মাস পরে লোকটার কণ্ঠ শোনার একটা চান্স পেল, সেটাও হাতছাড়া করে ফেললো।
তন্নি, তুই সত্যি একটা গাধা, স্টুপিড ইডিয়েট।
নাক টেনে ফোন নামিয়ে রাখতে যেতেই আবারও ফোন কেঁপে ওঠে। সাথে সাথে কেঁপে ওঠে তন্নিও। সময় না নিয়ে রিসিভ করে কানে দেয়। ওপাশ থেকে ভেসে আসে গম্ভীর পুরুষালী কণ্ঠ।
ফোন রেখে হাডুডু খেলছিলে ইডিয়েট?
অর্ণবের ধমকে ফের কেঁপে ওঠে তন্নির সত্তা। থেমে থেমে জবাব দেয়,
পড়ছিলাম।
পড়বেই যখন তখন আমাকে কল করেছিলে কেন স্টুপিড?
তন্নি থমথমে খেয়ে যায়। সে কল করেছিল গুনে গুনে 55 দিন আগে, আজকে তো দেয়নি, তাহলে লোকটা ধমকাচ্ছে কেন? আমতা আমতা করে তন্নি জবাব দেয়।